সরস্বতী নমঃ।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি সরস্বতী ঠাকুরের সামনে চলে আসি, কারণ আজকের দিনটা ছিল সরস্বতী পুজো। এখানে আমি সরস্বতী ঠাকুরকে গাঁদা ফুলের মালা পরিয়ে দিচ্ছিলাম, আর এই মালাটা বাবাকে আমি ঠিক আগের দিন রাতে আনতে বলেছিলাম। তোমরা তো সরস্বতী ঠাকুরকে দেখছো, তোমরা কেউ কি কিছু বুঝতে পারছো? একটা কিন্তু জিনিস একটু আলাদা রকম আছে। ছাড়ো, আমি বলে ফেলি। দেখো সরস্বতী ঠাকুরের ঠিক পেছনে একটা ময়ূরের পঙ্খী আছে, আর এই ময়ূরের পঙ্খিটা আমি ঠাকুরকে দিয়েছিলাম। যাই হোক, তারপর আমি চলে এসেছিলাম এখানে ফলমূল কাটতে, আর আগে থেকে মা প্রায় কাজ শেষ করেই রেখেছিল।
এগুলো কি সাইডে রাখবো মা?
হুম।
কেমন ঠান্ডা বলো? হ্যাঁ,
ঠান্ডা তো আছে।
সকাল সকাল স্নান করে ফল কাটতে বসে গেছি গাইস। আর দেখো আমি একটা জিনিস, না থাক এখন দেখাবো না, পরে দেখাবো। এই যে এইটার কথা বলছিলাম, মেহেন্দি, কাল রাতে এটা করেছিলাম। সবগুলো তো ছাড়াবো নাকি?
হুম।
ফলমূল কাটা আমার হয়ে গেছে, আর এখন চলে এসেছি আমি রেডি হতে, মানে শাড়ি পরবো। তো চলো আজকে তোমাদের দেখিয়ে দিই আমি কোন শাড়িটা পরবো। এখানে দেখো দুটো শাড়ি আছে, এটা হলো ব্ল্যাক আর এটা হলো তোমার ব্লু কালার, মানে তুতে কালার টাইপের কিছুটা হবে। তো বলো তো, যারা আমাকে চেনো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে দাও যে আমি কোনটা পরবো, এটা না এটা, তোমাদের কি মনে হচ্ছে বলো? আমাকে কিন্তু অবশ্যই জানাবে, ভিডিওটা দেখার আগে জানাবে, মানে কোন শাড়িটা পরবো তার আগে কিন্তু আমাকে জানিয়ে দেবে, ঠিক আছে? তারপর দেখি আমি তো কোনটা পরবো, তারপরে তোমরা বুঝতে পারবে। তো চলো শাড়িটা পরে নিই এখন।
এরপর আমি এখানে রেডি হয়ে বাইরে বেরিয়ে চলে এসেছিলাম, আর তোমাদের দেখাচ্ছিলাম যে শাড়িটা পরে আমার কেমন লাগছিল। আমি ফার্স্ট ভেবেছিলাম ব্ল্যাক শাড়িটা পরবো, বাট ব্ল্যাক শাড়ি ভালো নয়, মানে শুভ নয়, তাই ব্ল্যাক শাড়িটা পরলাম না, আর এই শাড়িটা পরলাম। আচ্ছা, তোমাদের কি মনে হয় আমাকে ব্ল্যাক শাড়ি পরলে ভালো লাগতো না এই শাড়িটাই বেশি ভালো লাগছে? কিছুক্ষণ পর আমাদের বাড়িতে নতুন সদস্য মানে রনি আমাদের বাড়িতে এসেছিল, আর মা এখন এখানে রনিকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর দেখো বাচ্চাটা পুরো ক্যামেরার দিকে তাকিয়েছিল। আর এখানে দেখো আমাদের বাড়ির সব থেকে ছোট্ট একটা সরস্বতী ঠাকুর, কেমন লাগছে বলো ওকে সবাই। আর আমি এটা মনে করি যে বড়দের থেকে ছোটদের শাড়ি পরলে বেশ দেখতে সুন্দর লাগে। আমাদের রনি বাবার মনটা খুব খারাপ ছিল, তাই আমি ওকে একটু নিয়ে খেলছিলাম যাতে একটু হাসে। তাই দেখো এখন কেমন হাসছে।
এতক্ষণ পর হাসি ফুটেছে।
আর এখানে দেখো মা ওকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর ও আমাকে এতটা ভালোভাবে চিনতে পেরে গেছে, আমার কাছে আসার জন্য কেমন হচ্ছে দেখো তোমরা সকলে। রনি কিন্তু সকাল থেকে আমাদের বাড়িতে আছে, আর ও কিন্তু একটুও কান্নাকাটি করেনি। মাসিমণির কাছে আসার জন্য পুরো ছটফট করছে, কারণ আমি ওকে নিয়ে একটু খেলি তো তাই।
এখন 12টা বাজতে যায়, এখনো পর্যন্ত বামুন এলো না। বলো তো কেমন মাথাটা গরম হচ্ছে, বামুনকে পেলে মারতাম মনে হচ্ছে এখন। বলেছিল কখন আসবে, কখন আসবে বলেছিল?
ছটায় আসবে বলেছিল, বাট এখনো পর্যন্ত এসে পৌঁছলো না। আর দেখো এখানে সব কিছু আয়োজন করা হয়ে গেছে। 6টায় আসবে বলে আমরা অনেকটা ভোরে উঠে ফল টল সব কেটে রেখেছি, বাট বামুনটা এখনো এলো না। বলো কেমন মাথাটা গরম হচ্ছে এবারে। আর বামুন না এলে আমি অঞ্জলি না দেওয়া পর্যন্ত আমি বাইরে বেরোতেও পারছি না, মানে ঘুরতে যেতে পারছি না। তো দেখা যাক কখন বামুন আসে, তারপর অঞ্জলি দিয়ে বেরোবো ঘুরতে।
কিছুক্ষণ পর পাড়ার সকলে মিলে বেরিয়ে চলে গেল ঘর ডোবানোর জন্য, কারণ সেদিন আমাদের পাড়াতেও সরস্বতী পুজো হচ্ছিল।
আমাদের ঘরে পুজো হয়নি।
অনেকক্ষণ ওয়েট করার পর বাবা অনেক খোঁজাখুঁজি করে একটা বামুন নিয়ে এলো শেষ পর্যন্ত। দিয়ে আমি আর দিদি বাবা সকলে মিলে চলে এসেছিলাম ঘর ডোবানোর জন্য। প্রথমে ভেবেছিলাম আমরা নদী যাব, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাই বাড়ির সামনে একটা পুকুর ছিল আর এখানে গিয়ে আমরা ঘর ডোবালাম। আর আজকে কিন্তু আমরা দুই বোন ম্যাচিং ম্যাচিং করে শাড়ি পরেছি, কিন্তু এটা আমিও জানতাম না যে দিদি এই কালারের শাড়ি পরবে, আর দিদিও জানতো না যে আমি এই কালারের শাড়ি পরবো।
ধূপ জ্বালানো হয়নি।
আর এদিকে দেখো ঘর ডোবানোও হয়ে গেছে, এবারে আমরা বাড়ি যাব। এরপর আমরা বাড়ি চলে আসি, আর এখানে দেখো আমাদের বাড়িতে পুজোও শুরু হয়ে গেছে।
ওম সংকাশম কাশ্যপমাদিং দন্তাবিত পবাপনম সরস্বতী ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ এসতাং
সকাল থেকে ওয়েট করার পর শেষমেশ বাড়িতে পুজো শুরু হয়েছিল 1টার দিকে। এরপর এখানে অঞ্জলি দেওয়া শুরু হয়ে যায় আর আমরা সকলে বসে অঞ্জলি দিই।
সরস্বতী নমো নমঃ।
আর ভাই কিন্তু ওই দিন বাড়িতে ছিল না, ভাই বেরিয়ে চলে গেছিলো ঘুরতে যাবে বলে, কারণ ওর ফ্রেন্ডরা সকলে ফোন করছিল তাই ও ছিল না।
বেদ বেদাঙ্গ বেদান্ত গীতা স্থানেভ্য এ বচ এস পুষ্পাঞ্জলি সরস্বতী নমঃ।
আর আমরা এখানে সকলে বসে অঞ্জলি দিচ্ছিলাম। আর আমি তো ভেবেছিলাম হয়তো এবছর আর ঘুরতে যেতে পারবো না, কারণ অঞ্জলি যখন দিচ্ছিলাম তখন প্রায় 2টো বাজে, আর প্রত্যেকটা ফ্রেন্ড অনেক আগে ঘুরতে বেরিয়ে গেছিলো।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
ওরা সকলে ফোন করছিলো যে তুই কখন আসবি, আমি বললাম হয়তো আমি যেতে পারবো না।
এস পুষ্পাঞ্জলি।
অঞ্জলি দেওয়ার কিছুক্ষণ পর এখানে আরতি শুরু হয়ে যায়। তোমরা সরস্বতী পুজোর দিন কি করলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশেষে বাড়ির সরস্বতী পুজো শেষ হলো। তারপর আমি ঠাকুরকে প্রণাম করে নিলাম আর সিঁদুরের টিকাও নিয়ে নিলাম।
যাই হোক গাইজ, প্রসাদ খেতে বসে গেছি। আর আজকে আমার মনটা খুব দুঃখ লাগছে, আজ কোথাও বেরোবো না, কারণ প্রত্যেকটা বান্ধবী তো ঘুরেও নিয়েছে, ওদেরকে ফোন করছে কি ফোনও ধরছে না। তাই ঘরে বসে বসে এখন প্রসাদ খাচ্ছি। আর এখানে যে প্রসাদগুলো আছে এদিকে বলো, এগুলো কোথায় মা প্রসাদগুলো?
ওইগুলা পাড়ায় দিতে যাবো।
তো চলো প্রসাদ খাই, আর এরপর কি কি করবো জানি না, বলতে পারছি না, যা যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
মনে খারাপ করিস না, আমি নিয়ে ঘুরতে চলে যাবো, চল।
ও মা সরস্বতী, আমার লাইফে কাউকে পাঠিয়ে দাও।
যেন আসতে বছর তোমার পুজোতে আমি জোড়াই ঘুরতে পারি, ব্যাস আমাকে এইটুকু আশীর্বাদ করো ঠাকুর। ঠিক বলিনি বলো?
আর মনের ইচ্ছাটা পূরণ করে দাও।
হ্যাঁ, আর আমার মনের ইচ্ছা হলো আমি অনেক বড় অনেক বড় ইউটিউবার হতে চাই। আমাকে আর এই দুটো ইচ্ছা আমার পূর্ণ করে দাও, আমার কিচ্ছু চাই না, দয়া করো মা সরস্বতী মা, আমার দয়া করো।
এবার আমি বেরোবো, ইয়ে ইয়ে ইয়ে। যাই হোক, ওদেরকে ফোন করেছিলাম, ওরা আমার ফোনটা ধরলো আর বললো তুই আয়, আমরা দাঁড়িয়ে আছি। তাই আমিও বললাম, বাবাকে বললাম যে চলো আমাকে একটু কলেজ মাঠের সামনে ছেড়ে দিবে, তারপরে আমি ওদের সঙ্গে ঘুরে নেবো, তারপর আবার বাড়ি চলে আসবো। তো চলো যাওয়া যাক। এরপর আমি কলেজ মাঠ চলে আসি। আর গাইজ এখানে এত ভিড় ছিল কি বলবো, কারণ সরস্বতী পুজো আর 14ই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডে সব একসঙ্গে পড়ে গিয়েছিল। এতটা পরিমাণে ভিড় ছিল যে হাঁটার কোনো দরকারই ছিল না, সকলে তোমাকে ঠেলে ঠেলে নিয়ে চলে যাবে, এতটা পরিমাণে ভিড়। তারপর আমি একটু ঘোরাঘুরি করার পর বাড়ি চলে আসি। আর যেহেতু পাড়াতে পুজো হয়েছিল আর সারা দিন টাইম পাইনি ওখানে যাওয়ার, তাই ভাবলাম একটু পাড়া থেকে ঘুরে যাই। তো এখানকার ঠাকুরটা সত্যি খুব সুন্দর হয়েছিল। আমার আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো আর এখানে সকলের খাওয়া প্রায় হয়ে গিয়েছিলো, তাই আমাকে লাস্টে একা একা বসে খেতে হয়েছিল। তারপর আমি খেতে বসে যাই। আর আজকের মেনুতে ছিল খিচুড়ি, তার আলু পোস্ত, আর একটা চাটনি ছিল, আর একটা কি তরকারি ছিল আমি ঠিক বলতে পারছি না, নাম জানি না ওটার। যাই হোক খাচ্ছিলাম আর খিচুড়িটা খেতে বেশ ভালোই হয়েছিল। সরস্বতী পুজো মানেই তো খিচুড়ি, তাই না? আমার দারুণ লাগে, আর বিশেষ করে বেশি ভালো লাগে খিচুড়ি আর গরম গরম বেগুন ভাজা, ওটা বেশি ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের খিচুড়ি খেতে খুব ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবে।
যাই হোক, অনেক ঘোরাঘুরি করে নিয়েছি, অনেক না একটু একটু ঘোরাঘুরি করেছি, বেশি ঘুরিনি। তো বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। তারপর বাড়ি এসেছি, বাড়ি এসে এখানে একটু গেছিলাম খিচুড়ি খাওয়ার জন্য, তারপর ওখানে খেটে নিয়ে সব কিছু শেষ করার পর বাড়ি চলে এসেছি। আর এখন গাইস এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে কি বলবো, নিজেকে প্রচণ্ড পরিমাণে ক্লান্ত মনে হচ্ছে।
ভিডিওটা এই পর্যন্ত। লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা।